আচ্ছা বলেন তো, আল্লাহ ছাড়া, রসুল ছাড়া আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন কে? আরে মা, মার কলিজায় যে কত মায়া, এটা দুনিয়ায় মা ছাড়া কেউ জানবেন না, বুঝবেন না। আর জানেন শুধু যিনি আল্লাহ বানাইছেন। মা ওই মানুষ দুনিয়ায় একমাত্র ব্যক্তি, ঘরে খাবার যা আছে, মা যদি মনে করেন এই খাবার আমি যদি খাই তো আমার বাচ্চারা পেট পুড়ে খেতে পারবে না। মা একমাত্র মানুষ ওই মুহূর্তে একটা অভিনয় করবেন, কি আম্মুর বমি বমি লাগতেছে, আম্মু খাবো না, তোরা খায়া নে। অথচ দেখা যাবে ক্ষুধায় পেটটা জ্বলতেছে। বাবা সন্তানকে দাফন করে কান্না করতে করতে উপরে উঠতে পারবেন, কিন্তু কোনো মায়ের জন্যে সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না। কেন? কবরে নামা চলবে না। কেন? কারণ দুনিয়ায় এমন কোনো মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নেমে সন্তানকে দাফন করে ওই মা আবার সুস্থ অবস্থায় উপরে উঠবেন, এমন কোনো মা দুনিয়ায় নাই। মা লাশ হয়ে নিজেও শুয়ে পড়ে। আমার মা আমার একটা চোখ বানাইছেন সেই জন্য, মা আমার একটা হাত বানাইছেন সেই জন্য, মা আমার একটা পা বানাইছেন। দেখেন একজন মানুষ যে গুনাহ করে, দুইটা বিষয় মানুষকে গুনাহ করতে উৎসাহিত করে। কয় বিষয়? জোয়ানরা কথা কও, কয় বিষয়? এক নম্বর, সে যখন গুনাহ করে সে মনে করে আমাকে কেউ দেখতেছে না, আমাকে কেউ, এই জন্য দেখবেন গুনাহ করার সময় এদিক ওদিক তাকায়, যে দেখে কেউ দেখে না তখন যায় গুনাহ করে। তার এই ভাবনার বিরুদ্ধে আল্লাহ জবাব দিচ্ছেন, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা, ও কি জানে না আমি যে তাকায় আছি? দুই নম্বর ভাবনা, যে ভাবনা থেকে মানুষ গুনাহ করে সেই ভাবনা হচ্ছে আমি তো একা একা, ঘরের মধ্যে দেখবেন খালি গুনাহ করতে মন চায়। এই ভাবনার বিরুদ্ধে আল্লাহ জবাব দিচ্ছেন, ওহুয়া মাআকুম আইনামা কুনতুম, বান্দা তুই একা না, তুই যেখানেই থাকস আমি আল্লাহ তোর সাথী আছি। আল্লাহ এবার আমাকে বুঝে শুনে জবাব দিবেন। আমি প্রশ্ন করতেছি, আমরা যখন গুনার চিন্তা করি, গুনার দিকে আগাই অথবা গুনাহ করেই ফেলি, দুনিয়ার কেউ না জানলেও, দুনিয়ার কেউ না দেখলেও একজন জানেন, তিনি দেখেন, সেই মহান সব সত্তা তিনি কে? আর একটু জোরে বলি, আবার বলি, হ্যাঁ ঠিক আছে, জবাব ঠিক আছে। তবে এখানে আমরা শব্দ আল্লাহটা বলবো না, আল্লাহর আরেকটা নাম বলবো, আরেকটা গুণবাচক নাম, আল্লাহর আরেকটা পরিচয় বলবো। কেন? এর সপক্ষে সাপোর্টে কোরআনের যে আয়াতটা আমি আনতে চাই, ওই আয়াতে আল্লাহর নিজের যে পরিচয়টা দিয়েছেন আমরা ওই শব্দে বলবো। সেটা বলেন আমার সাথে, রব্বে করিম। সবাই বলে, সবাই বলেন। এইবার জবাব দেন ঠিক করে, আমরা গুনার দিকে আগালে আমাদেরকে কে দেখেন?
তিনি শুধু দেখেন না, তিনি ডাকতে থাকেন। তিনি কি করতে থাকেন? ডাকতে থাকেন। তা আবার ঠিক করে বলেন, আমরা গুনার দিকে আগাইলে আল্লাহ কি করেন? রব্বে করিম কি করেন? দেখেন আর ডাকতে থাকেন। দুইটা কাজ, দেখেন আর বলেন, দেখেন আর কি বলে ডাকেন সেটাও কোরআনে আসছে। সূরা ইনফিতার, হ্যাঁ, এই আম্মাপাড়া ছয় নম্বর আয়াত, ছয় সাত আট নম্বর আয়াত। কি বলে ডাকতে থাকেন সেটা আল্লাহ নিজেই বলতেছেন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ওই করিম রবের ব্যাপারে তোমাকে কে ধোকায় ফেলল? আরে কার কাছ থেকে কি পেয়ে তুমি তোমার করিম রব ভুলে গেলা? কথা বুঝেন নাই? আয়াত শব্দে শব্দে অর্থ না বুঝলে এই ডাক্তার ওজন কত এটা বুঝবেন না। এই জন্য আমরা কিছু শব্দ বুঝি আগে, তাইলে ডাক্তার ওজনটা বুঝব। এখানে দুইটা শব্দ, করিম আর রব। রব করিম, বলেন কি শব্দ? রব আর আরবিতে রব কাকে বলে, করিম কাকে বলে, এটা বুঝেন, তাইলে ডাকের ওজন বুঝবেন। মুহাক্কিকিনরা বলেন, কারিম বলে ওই দাতাকে যিনি না চাইতেই দেন। না চাইতেই বলেন, এই চোখ চায়া পাইছি না না চাই, কান চায়া পাইছি না না চায়া, জিব্বা চায়া পাইছি না না চায়া, হাত পাও চায়া পাইছি না না চায়া। আচ্ছা একবারে জবাব দেন, আমার শরীরের কোন অঙ্গটা আমি চাইয়া পাইছি? বলেন বলেন, কোন অঙ্গ? একটাও চায়া পাইছি? যেই জাত, যেই সত্তা না চাইতে সব দিছেন, তার নাম, তার নাম করিম। রব্বে করিম না, করিম। দেওয়ার পর সেগুলোকে বাঁচিয়ে রেখেছেন, পরিচর্যা করেছেন, বাড়িয়েছেন, নিরাপত্তা দিয়েছেন, যেই মহান সত্তা তাকে বলে রব, তাকে বলে। দুইটা মিলে কি হলো? দুইটা মিলে কি হলো? এইবার ডাক্তার ডাক্তার ওজন বোঝার জন্যে একটা উদাহরণ বুঝেন। বাচ্চারা বিশেষ করে ভালো করে শোনো, যুবকরা। আচ্ছা বলেন তো, আল্লাহ ছাড়া, রসুল ছাড়া আমাদেরকে সবচাইতে বেশি ভালোবাসেন কে? একজনের কথা বলেন, কে তিনি? আর একটু জোরে বলেন না ভাই, শান্তি লাগে তো। আমগো যাদের নাই মা, ওই মা ডাক শুনলেও তো ভাল লাগে। চিৎকার করে বলেন তো, সবচেয়ে বেশি ভালোবাসা কার? আরে মা। মার কলিজায় যে কত মায়া, এটা দুনিয়ায় মা ছাড়া কেউ জানবেন না, বুঝবেন না। আর জানেন শুধু যিনি আল্লাহ বানাইছেন। আমি মাঝে মধ্যে আমার বাচ্চাদেরকে বুঝাই মা কি জিনিস, জিজ্ঞেস করি, এই মা চিনো? মা বলে চিনি তো, এই জাম্মু না।
মা ওই মানুষ দুনিয়ায় একমাত্র ব্যক্তি, ঘরে খাবার যা আছে, মা যদি মনে করেন এই খাবার আমি যদি খাই তো আমার বাচ্চারা পেট পুড়ে খেতে পারবে না, মা একমাত্র মানুষ ওই মুহূর্তে একটা অভিনয় করবেন, কি আম্মুর বমি বমি লাগতেছে, আম্মু খাবো না, তোরা খায়া নে। অথচ দেখা যাবে ক্ষুধায় পেটটা জ্বলতেছে। ঘরে আপেল আছে তিনটা, বাচ্চাও তিনটা, দুনিয়ায় মা একমাত্র মানুষ ওই মুহূর্তে বলবে আম্মু আপেল পছন্দ করি না, তোমরা খায়া নাও। হ্যাঁ, আহারে মা, ঘরে কোনো ভালো খাবার তৈরি হলে আমাদের মুখে না দিয়া যিনি কোনোদিন খান নাই তার নাম। আরে এই জন্যই তো ওলামায়ে কেরাম কিছু মাসআলা মা আর বাবার আলাদা করেছেন। যেমন যেমন একটা মাসআলা হচ্ছে, কোনো সন্তান যদি বাবা মার আগে মৃত্যুবরণ করে তো মাসআলা হচ্ছে বাবা সন্তানের পেছনে পেছনে, লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা সন্তানের কবরেও নামতে পারে। কেন? বাবার কলিজায় কি মায়া দয়া নাই? আছে। বাবাও চিৎকার করে করে কান্না করবে, কিন্তু বাবাকে আল্লাহ ওই শক্তি, মনোবল, সামর্থ্য দিয়েছেন, বাবা সন্তানকে দাফন করে কান্না করতে করতে উপরে উঠতে পারবেন। কিন্তু কোনো মায়ের জন্যে সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না। কেন? কবরে নামা চলবে না। কেন? কারণ দুনিয়ায় এমন কোনো মা নাই যে সন্তানকে দাফন করার জন্যে কবরে নেমে সন্তানকে দাফন করে ওই মা আবার সুস্থ অবস্থায় উপরে উঠবেন, এমন কোনো মা দুনিয়ায় নাই। মা লাশ হয়ে নিজেও শুয়ে পড়ে। আমাকে একটু বলেন তো, এই যে মার কলিজা এত দরদার মায়ার মমতার ভালোবাসা, কারণটা কি? মা আমার একটা চোখ বানাইছেন সেই জন্য, মা আমার একটা হাত বানাইছেন সেই জন্য, মা আমার একটা পা বানাইছেন সেই জন্যে। তো একবারে বলেন তো, মা আমার শরীরের কি বানাইছেন? বলেন সবাই, কি বানাইছেন? কি বানাইছেন বলেন, কি বানাইছেন? কিছুই না, কিছুই না। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো পেটে ধারণ করেছেন, হওয়ার পর লালন করেছেন, তাতেই মার কলিজায় এত মায়া, তাতেই মার কলিজায় এত মায়া। মা আমার কিচ্ছু বানান নাই, তাতেই মার কলিজায় এত মায়া। আহ আহ, তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমার হাত পাও বানাইছেন ওই আল্লাহর কত মায়া, যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়ে বাঁচায় রাখছেন ওই আল্লাহর কত মায়া। রে জালিম, কত মায়া তুমি কি দেখো না, বুঝো না? আমি আর তুমি যখন দরজা জানালা বন্ধ করে ভেতরে গুনাহ করি, আমার মালিকের কত মায়া, ভেতরে গুনাহ চলছে আর আমার মালিক ওই গুনাহ অবস্থায় দরজার নিচে দিয়ে বাতাস আর অক্সিজেন পাঠায়া দিচ্ছেন যেন আমি মইরা না যাই।
আমি আপনি যখন গুনাহ করি না, তখন রব্বে করিম ওই কথাগুলোই মনে করিয়ে দিয়ে দিয়ে আমাকে আপনাকে ডাকতে থাকেন। কি বলে? ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। আরে মানুষ, যে চোখ দিয়া তুই গুনাহ করতেছস, আরে ওই চোখ তো তোর নায়ক নায়িকা দেয় নাই রে, আমি করিম রব দিছি, না চাইতে দিছি। যে কান দিয়া তুই গান শুনতেছস, ওই কানটা আমার দেওয়া। যে হাত দিয়া তুই গুনাহ করতেছস, ওই হাতটাও আমার দেওয়া। যেই পাও দিয়া হেঁটে হেঁটে যাচ্ছস, ওই পাওগুলাও আমার দেওয়া। যেই জমিনের উপর দিয়া চলছস, ওই জমিনটাও আমার। মা গররাকা বিরাব্বিকাল কারীম, আমার দেওয়া নিয়ামত দিয়া তুই আমার নাফরমানি করছস কেন রে, কেন রে? মা গররাক, তোরে কে ধোকায় ফেললো? আরে কার কাছ থেকে কি পায়া তুই আমি রব রে ভুলে গেলি? আমি আপনি যখন গুনার দিকে আগাই না, প্রতিটা মুহূর্তে রব এইরকম ডাকতে থাকে। হেরে যুবক, আমি দুর্বল মানুষ, সব দিক থেকে গলায় তলায় সব কিছুই নাই, বুঝানোর ক্ষমতা কম। আমি জানি না তোদের হৃদয় পর্যন্ত আমি পৌঁছতে পেরেছি কিনা। যদি না পারি, এই না পারার সম্ভাবনাই বেশি। আমি আমার শেষ একটা চেষ্টা করতে পারি, সেটা হচ্ছে আমি তোদেরকে বলি, তোরা আমার সামনে আয়, ও যুবক সামনে আয়, তোদের পাওগুলো আমার সামনে মেলা দে, আমি ওই পাওগুলা জড়ায়া ধইরা সারা রাত বসে বসে কান্না করি, তাও তোরা গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে, গুনাহ ছেড়ে দে যুবক, গুনাহ ছেড়ে দে, বাবা মা গুনাহ ছেড়ে দেন। আয়নায় দাঁড়ায় দেখেন না চুল যে পাকছে, দাড়ি যে পাকছে, বুঝেন না কিছু? হ্যাঁ বুঝেন না? আমাদের তো কলিজা মোচড় দেয় আয়না দেখলে। কেন? কারণ আমরা জানি এটা রবের একটা মেসেজ, শরীরের একটা অংশের মৃত্যু শুরু হয়ে গেছে। মালাকুল মউত হুকুম পাইলে যে কোনো মুহূর্তে রূহটা খাপ করে টান দিয়ে বাইর করে লয়ে যাব। হেরে যুবক, তুই ভাবিস না আমি তো বুড়া হই নাই, আমার সময় আছে। না রে বাপ, না না। কত বাবাকে দেখছি সন্তানের লাশ কাঁদিয়ে নিয়ে যাইতেছে। আরে কে জানে কার কখন ডাক আসে, কে জানে কালকে খবর পাইতে পারে। বয়ান করে গেল Hasan Jamil, দুনিয়ায় নাই, চলে গেছে।
আরে কে জানে এই মজলিসেও এমন কেউ থাকতে পারে যার খবর নাই, ও বসে আছে এখানে, কিন্তু ওর কাফনের কাপড়টা চলে আসছে দোকানে, ঘরে আসার অপেক্ষায়, ঘরে আসার অপেক্ষায়, কখন চলে আস, কখন চলে আস। প্রিয় ভাই আমার, আমি আপনাদের মধ্যে হতাশা তৈরি করতে চাচ্ছি না। ভেঙ্গে পড়বেন না। কেন ভেঙ্গে পড়বেন না? কারণ আমাদের একজন মালিক আছেন যিনি তার নিজের নাম রেখেছেন গফফার। কি নাম? আরে বলেন না কি নাম? জোরে বলেন, একটা ডাক দেন তো গফফার কে? ইয়া গফফার। আল্লাহু আকবার। আরে গফফার চিনেন? গফফার ওই মালিকের নাম যিনি অপরাধীরে খুঁজেন মাফ করার জন্যে। কোন হতাশ বান্দা যদি জানতে চায়, ওগো মালিক আমার গুনাহ তো অনেক, আপনি মাফ করবেন কত? তা হাদিসে কুদসি আল্লাহ জানায়া দিছেন, আমার বান্দার গুনার পরিমাণ যদি, আল্লাহ তাআলা বলেন, বান্দার গুনার পরিমাণ যদি গোটা দুনিয়া ভরে যায়, বর্তে বর্তে যায় যদি ওই আসমানের সাথে যায় লাগে, হাদিসে কুদসি আল্লাহ বলেছেন, আল্লাহর শব্দ এটা, লা উবালি, আমার কোনো পরোয়া নাই, এত গুনাহ নিয়েও যদি বান্দা এসে বলে ও আল্লাহ আমি ভুল করছি, আমারে মাফ করে দাও, তো আল্লাহ বলেন আমি তার জিন্দিগির সব গুনাহ খাতা মাফ করে দিব। আল্লাহু আকবার। এমন মালিক থাকতে গুনাহ নিয়ে ঘুমাইতে যাওয়া বোকামি ছাড়া কিচ্ছু না। কথা বলে, হ্যাঁ, এমন মালিক থাকতে যার সামনে এক ফোঁটা চোখের পানি ফালাইলে সব ভুলে যায়। আল্লাহ, যাকে দিল থেকে দিল ভাঙা দিল দিয়া একবার আল্লাহ মাফ চাই, ভুল করছি ডাক দিলে সব মাফ। এত এমন মালিক থাকতে যে বান্দা গুনাহ নিয়ে ঘুমাইতে যায়, ওর মতো পোড়া কপাল, হতভাগা, বোকা জগতে আর দ্বিতীয়টা নাই। এই জন্য আজকের এই মজলিস থেকে আমরা উঠব এই প্রতিজ্ঞা নিয়ে যে আমরা ওই সমস্ত গুনাহ জড়াবো না অবশ্যই, যেগুলো আল্লাহ ছাড় দিলেও কি দেন না, বাকিগুলা করব না। আমরা তো বোঝানোর জন্য গুনাহগুলোরে ভাগ করছি, কিন্তু ছাড়ার ক্ষেত্রে আমরা একটাও ছাড়বো না। যে গুনাহ আল্লাহ এমনি মাফ করে দেন ওইটাও ছেড়ে দিব, যে গুনাহ নেক আমলের দ্বারা মাফ হয় ওইটাও ছাড়বো, যে গুনাহ আল্লাহ তওবা ছাড়া মাফ করেন না ওইটাও ছাড়বো, সব গুনাহ ছেড়ে দিব ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। যুবক কথা কও ইনশাআল্লাহ।